ন হাজার টাকা আমরাও বুঝি যে ন হাজার টাকা বেতন দিয়ে কিছু হয় না, কারণ যখন আমরা দু হাজার থেকে থেকে পাঁচ হাজার তিনশো টাকা করতে পেরেছি বোনাস, আমরা আশা করি এটাও আমাদের ওয়েলফেয়ার বোর্ডের তরফ থেকে এটাও আমরা সাকসেস হবো যে সিভিক ভাইদের এবং ভিলেজ পুলিশদের বেতনটা যাতে বাড়ানো যায়। পারে যে সব আদায় হবে তা তো না, আমরা পুলিশ ডিপার্টমেন্ট তাও অনেকটা আদায় করতে, অন্য অন্য ডিপার্টমেন্টে তো আদায় হচ্ছে না কিছু। এই জন্য তোমাদের যে আজকে সিভিক ভাইদের যে ক্ষোভটা আছে বেতন ন হাজার টাকা আমরাও বুঝি যে ন হাজার টাকা বেতন দিয়ে কিছু হয় না, কিন্তু এই বেতনটা আমরা আমাদের ফার্স্ট দাবি আছে যে যাতে এদের বেতনটা বাড়ানো যায়। আশা করছি যে এটা আমরা এটাও আমরা সাফল্য লাভ করবো, কারণ যখন আমরা দু হাজার থেকে থেকে পাঁচ হাজার তিনশো টাকা করতে পেরেছি বোনাস, আমরা আশা করি এটাও আমাদের ওয়েলফেয়ার বোর্ডের তরফ থেকে এটাও আমরা সাকসেস হবো যে সিভিক ভাইদের এবং ভিলেজ পুলিশদের বেতনটা যাতে বাড়ানো যায়। এটা আমরা আজকে না হলে দু মাস পরে না তিন মাস পরে হলেও আমরা এই সাকসেসটা আমরা করবো। মেনলি তোমাদের সংঘবদ্ধ হতে হবে যে আজকে কেন আমরা সংগঠন করব। আজকে সংগঠন করবো এই কারণে যে আজকে এই যদি আমরা এই যে সবাই এই যে আজকে এত লোক জড়ো হয়েছে মালদা জেলায়, তো সবাই জানো যে আজকে সিভিক ভাইরা সব এক জায়গায় আছে, village police, home guard, N B S সব আমরা এক জায়গায় আছি। আজকে এই এখান থেকে তো একটা বার্তা কিছু যাবে। তা এই যে সংগঠনটা করতে গেলে আমরা কাদের নিয়ে লড়বো? আজকে আমাদের লড়বে হচ্ছে বিজিতেশ্বর রাউত, তার পিছনে আমরা আছি, আমাদের পিছনে ডিস্ট্রিক্ট কমিটি আছে। ডিস্ট্রিক্ট কমিটিকে যদি তোমরা শক্ত করো তবেই তো সে আগে নিয়ে লড়তে পারবে। আজকে আমাদের যে তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে যে আমাদের সহায়ক পুলিশ কর্মচারীদের নিয়ে যে রাজ্য সম্মেলন আছে, এটা একটা ঐতিহাসিক রাজ্য সম্মেলন, সবাইকে সফল করতে হবে। আমি আশা করবো যে মালদা জেলা থেকে হিউজ সংখ্যক যাবে, কারণ এখানে ট্রেনের ব্যবস্থা আছে, সুবিধা, হিউজ সংখ্যক যাবে। তোমরা দেখিয়ে দাও এই সম্মেলনটাতে, তোমরা দেখিয়ে দাও যে হ্যাঁ সহায়ক পুলিশ কর্মচারীদের একটা সম্মেলন ঐতিহাসিক হলো। তাহলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাও দাবি করতে পারবো, সহায়ক পুলিশ কর্মচারী এত কষ্ট করে তারা রাজ্য সম্মেলন করছে, তাদের বেতন যাতে বৃদ্ধি হয় এটাও আমরা চেষ্টা করব। এবং এটাও যে আমরা দাবি রাখবো, ওখান থেকে এই দাবিও আমাদের উঠে আসবে যে তাদের পোশাকের পরিবর্তে টাকা দাও। একটা সম্মেলন মানে সেখান থেকে একটা দাবি উঠে আসবে, তখন একটা এই যে আজকে তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশে যে রাজ্য সম্মেলন হবে, সেখানে তো আমরা বলতে পারবো আজকে সিভিক ভাইরা তো বক্তব্য কেউ না কেউ তো বক্তব্য রাখবে ওখানে। সে তো তখন এই দুঃখ, আজকে আমরা মালদা ডিস্ট্রিক্টে যে দুঃখের কথাটা বলছি, সেটা রাজ্য সম্মেলনে সেই দুঃখের কথাটা বলবে, সেটা আমাদের সংবাদ মাধ্যমে যেটা হোক মুখ্যমন্ত্রী কানে যাবে। এই জন্য এই সম্মেলনটাকে তোমার গুরুত্ব দাও এবং সম্পূর্ণ।